হাই বন্ধুরা, আজকে দেখো চকলেট দেখিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে Happy chocolate Day, তাই তোমাদের সাথে চকলেট দিয়ে ভিডিওটা আমি শুরু করলাম। Back to my channel Rupa Malakar vlog তোমাদের স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আর যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখো পরিবেশটা কতটা সুন্দর। আমি চলে এসেছিলাম আমারই বাড়ির পাশে একটা এরকম বাগান আছে, সেখানে একটু ঘুরতে এসেছিলাম, তাই একটু ক্যামেরায় বন্দি করে নিলাম। তোমাদের কেমন লাগে এরকম পরিবেশ জানাবে। এর আগে তো মাঠ দেখিয়েছিলাম, এখন এসেছি একটু বেশ খুব সুন্দর বড় বড় গাছ থাকে, মাঝে রাস্তা, বেশ ভিউটা সুন্দর ছিল। সকালে একটু মর্নিং ওয়াকে এসেছিলাম, তাই একটু ওখানে ভিডিওতে ক্যাপচার করে নিলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমাদের কেমন লাগছে দেখো, কত সুন্দর লাগছে পরিবেশটা। আর সকাল সকাল এরকম একটা মানে গাছ, পরিবেশটা অনেকটা নিঝুম, চারিদিকটা একদম কোনো মানুষের আওয়াজ নেই, শুধু আমি আর আমার পাশের বাড়ি মামি শাশুড়ি দুজনে মিলে এসেছিলাম একটু ঘুরতে এই জঙ্গলের সাইডে, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আমার দেখতে অনেকটাই ভালো লাগছে, তাই তোমাদের সাথে বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিলাম। তোমাদের কেমন লাগছে? আমার তো অনেকটা ভালো লাগছে। সূর্যি মামাটা দেখো গাছের মাঝ থেকে টুকি দিচ্ছে, এখন সূর্যি মামা উঠছে। আর দেখো এখন বাড়ি যাওয়ার পথে কিন্তু অনেক মানুষ হাঁটতে আসছে, সকালে অনেকেই আসে এখানে হাঁটতে, তাই আজকে আমিও চলে এসেছিলাম একটু হাঁটতে। চলো বাড়িতে গিয়ে আবার কী কী কাজ করি তোমাদের সাথে শেয়ার করবো।
এই যে সকাল সকাল একদম বেড কভার চেঞ্জ করে নিয়েছি, এই বিছানা বে তোমাদের ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে তুলে। সানডে সানডে মানে একদম অনেক কিছু আছে, যেরকম রান্নার ঝামেলা অনেক, আর এরকম পয় পরিষ্কার করা, এগুলো উপরগুলো একটুখানি পরিষ্কার করে নিলাম। আমি যখনই সময় পাই বা কখনই বেড কভার চেঞ্জ করি, আমি তো দুদিন ছাড়া ছাড়াই বেড কভার চেঞ্জ করি, তখনই এইগুলো একটু করে পরিষ্কার করে নিই। যা চলো এবার পুরো কাজ কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে আসছি, দেখাচ্ছি।
এখন কিন্তু আমার বিছানা পুরো কমপ্লিট, মানে পরিষ্কার করা। চলো এবার কি কি রান্না করছি তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। এখন দেখো বাইরের চুলাতে বসিয়ে দিয়েছি আমি বাঁধাকপি ঘন্ট, আর বেশ আগুনটা খুব সুন্দর জ্বলছে। পরে দেখো এখানে চিকেন এনেছে, চিকেনটা এখন আমি ভালো করে ধুয়ে নেব। চিকেন এখানে এক কিলো চিকেন আছে। এখন তো দাদা ভাই চিকেন আনতে যেতে পারছে না, তাই পাশের বাড়ি একটা ভাইকে দিয়ে আমি চিকেন আনা করালাম। যেহেতু দাদা ভাই এখন গাড়ি চালানো বন্ধ আছে, মানে বারণ আছে, তাই তাই পাশের বাড়ি একটা ভাইকে দিয়ে চিকেন আনিয়ে নিলাম। এখন রান্না করব চিকেন। চলো তোমাদের সাথে অবশ্যই চিকেনের রেসিপিটা আমি শেয়ার করব, কিভাবে আমি চিকেন রান্না করছি। এখন এখানে চিকেন ধোয়া আমার ডান, আলুটা কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর চিকেনের আলুটা বেশ লাল লাল করে ভেজে নিলে খেতে অনেকটা ভালো লাগে। আমি কিন্তু আলুর সঙ্গে পেঁপেও অ্যাড করি। এখানে গোটা গরম মশলা, গোটা জিরে আর একটু শুকনো লঙ্কা। এবার দিলাম গোটা গরম মশলার উপর গোটা জিরেটা এখন দিলাম। এরপর দেখো তেজপাতা দিয়ে দেবো। আমি আবার একটা শুকনো লঙ্কা দিই, যেটা আমি অফ ক্যামেরায় দিয়েছি। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে একটু নুন অ্যাড করে দেবো, যেটা আমি প্রত্যেকটা মানে পেঁয়াজের কোনো তরকারি করলে এটা করি, কারণ পেঁয়াজটা যদি নুন দেওয়া হয় অনেক তাড়াতাড়ি কিন্তু পেঁয়াজটা মানে নরম হয়ে যায়, এমনকি ভাজা ভাজা হয়ে যায়। তবে যেরকম প্রত্যেক দিনই করি, চিকেনটা দিয়ে নুন হলুদ দিয়ে কিন্তু আমি আগে ভালো করে ভাজা করে নিই। একটু ভাজা ভাজা করে তারপরে মশলা অ্যাড করে দিই। যা যা মশলা মাংসতে লাগে তোমরা তো জানোই, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ পেঁয়াজ বাটা আর জিরে গুঁড়ো দিয়ে একটু এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। তারপরে এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করবো। আমরা শুকনো লঙ্কা মানে যেটা মানে ঝাল হয় ওই লঙ্কা গুঁড়োটা আমরা খাই না, একটু কালার করার জন্য কাশ্মীরি লঙ্কাটা অ্যাড করি। আমাদের কিন্তু শুকনো লঙ্কার তরকারি খায় না। এখানে কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু কষাবার সময় একটু মিট মশলা আর গরম মশলা অ্যাড করি, এটাতে মানে মাংস টেস্টটা বেশ ভালো হয়। এখানে দেখো মাংসটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যে কোনো তরকারিতে যতক্ষণ না তেল ছাড়বে কড়াই থেকে, মাংস বা ডিম যাই হোক রান্না করো, ততক্ষণ কিন্তু মাংসর স্বাদ আসে না। একটু ভালোভাবে তেল বেরিয়ে এলে তারপরে জল অ্যাড করে দিলে বেশ ভালো হয়। দেখো এখানে আমি কিন্তু একটু গরম মশলা, মিট মশলা অ্যাড করে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর চিকেন যত কষাবে তত কিন্তু টেস্টি হয়। এরপরে আমি জল অ্যাড করতাম, এখানে কিন্তু আমি গরম জল দিয়েছি, আমি কিন্তু ঠান্ডা জল অ্যাড করিনি। এবার দেখো মাংসটা কিন্তু ফাইনালি আমার হয়ে এসেছে। চলো কী কী রান্না করেছি আজকে তোমাদের সাথে শেয়ার করি।
আজকে সানডের মেনু তোমাদের সাথে শেয়ার করি। এখানে আছে বাঁধাকপি ঘন্ট, ভাজা, সকালে আলু ভাজা রুটি হয়েছিল, সে একটু আলু ভাজা আছে, ও ডাল করেছি, এটা আমার দেওর একা খায়। এই চাটনিটাও আগের দিনের একটু আছে। শীষ পালং শাক, সে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, লাল লাল চিকেনের ঝোল। এটা হচ্ছে রবিবারের দুপুরের মেনু। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে রবিবারের মেনু।
সুন্দর একটা রোদ বেরিয়েছে দেখো, খুব ভালো লাগছে, রোদটা অনেক সুন্দর। আর এখন ঠান্ডা অনেকটাই কমে গেছে, এত সুন্দর। হুম। আর সামনে যেহেতু গরমকাল আসছে, দেখো এখন সামনেতে এঁচোড় কাঁঠালের সিজন, তাই দেখো এঁচোড়গুলো কত সুন্দর গাছে ধরেছে। আর এখন এখানে ছোট্ট ছোট্ট এঁচোড় বেরিয়েছে, দেখতে অনেকটাই ভালো লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমার কিন্তু এঁচোড়ের তরকারি খেতে অনেকটাই ভালো লাগে। আর এঁচোড়গুলো দেখতে না কতটা সুন্দর লাগছে, একদম ছোট্ট ছোট্ট কচি কচি এঁচোড় হয়েছে, ছোটো ছোটো এঁচোড় হয়েছে, দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগছে।
আর গরমকালে হচ্ছে যে এঁচোড়, আমের চাটনি, এইসবেরই সিজন, তখন আর এরকম শীতকালের মতো এতটা সবজি পাওয়া যায় না। আর এখন যেহেতু সব ধান পোতার সময়, দেখো মাঠটা কতটা সুন্দর লাগছে। মাঝে মাঝে কিন্তু একঘেয়ে জীবনে বাড়িতে থাকতে থাকতে মনে হয় যেন একটুখানি কোথাও থেকে ঘুরে আসি, তাই জন্য একটু মাঠে চলে এলাম আর বেশ ভালোই লাগছিল। আস্তে আস্তে ঠান্ডা অনেকটাই কিন্তু কমে যাচ্ছে। আর আমি কিন্তু ভিডিওতে সেইভাবে ভালো ভয়েস দিতে পারি না, এডিটিংও কিন্তু আমি পারি না। আমার ভয়েস দিতে গিয়ে জানি না কেন কথা হারিয়ে যায়। আর প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নেবে। আমি আর তোমাদের সাথে কি ভিডিও শেয়ার করব বলো, আমার বাড়ির সামনে পরিবেশ তো অনেকটাই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করা আছে, তাই একটুখানি মাঠে এলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করব বলে। আর প্লিজ তোমরা আমাকে কোনো ভুল ত্রুটি থাকলে ভিডিওতে বা ভয়েসে ক্ষমার দৃষ্টিতে দেখো, কারণ আমি সেইভাবে সত্যি কিছুই মানে ভয়েসে ঠিকমতো কথা বলতে পারি না, তাই তোমাদের কাছে আগেই আমি ক্ষমা চেয়ে নিই, কারণ জানি না আমার ভিডিও কীরকম লাগে, তোমাদের হয়তো ভালো লাগে না, তোমরা হয়তো আমার স্কিপ করে দাও, কেন একই ভিডিও হয়ে যায় আমার, আমি জানি। আর বাড়িতে কাজের অনেকটাই প্রেশার থাকে, তাই সেভাবে বাইরে কোথাও যেতে পারি না। তাই মাঝে মাঝে মনে হয় এরকম খোলা মাঠে আসি, এসে একটু ভিডিও করি, আমি একটু ঘুরে যাই। বাড়িতে তো সারাদিন কাজকর্ম, দাদাভাইয়ের তো হাত ভেঙেছে তোমরা জানো, তার জন্য আরও একটু কাজের প্রেশারটা আমার বেশি আমার উপরে পড়ে গেছে। আর আমার শাশুড়ি মা সেভাবে কিছু করতে পারে না, ওনারও পায়ের পরিস্থিতি ভালো না, তার জন্য তো অনেকটাই কাজের চাপ পড়ে, তাই সেভাবে কোনো ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি না, আমার অনেকটা খারাপ লাগে।
বন্ধুরা বিকেলে মাঠে এসেছি, দেখো হাঁসগুলো দেখো কত সুন্দর চড়ছে, আর এখানে হাঁসগুলো পোকা খাচ্ছে জলের মধ্যে। আর দেখো চারিদিকের পরিবেশটা কতটা সুন্দর। দেখো সূর্যি মামাটা এখন ডুবে যাচ্ছে, আর এই হচ্ছে পরিবেশ। আর বকগুলো দেখো জলের মধ্যে আছে, আর হাঁসগুলো এখন খাচ্ছে সব পোকা, এগুলো সব খাচ্ছে। চারিদিকে ছাগল গরু, এটা মাঠ তো, তাই জন্য সবাই বেঁধে দিয়ে যায়। আমার খুব ভালো লাগছে মাঠে এসে, তাই একটু মাঠে এলাম। এখানে ধানগুলো পোতা কমপ্লিট, এগুলো বেঁধে রেখেছে, এই মাঠটাতে ধানগুলো পোতা হবে, জল দিয়ে রেখেছে। আর এই যে হাঁসগুলো এখন তাদের খাবার খাচ্ছে, আর দেখতে বেশ ভালো লাগছে। কি বল অন্যরকম।
তারপরে দেখো ছেলের জন্য কিছু বিস্কুট, আর এখানে আছে এগুলো হচ্ছে বাদাম পকোড়া টাইপের বলে, এগুলো বেশ খেতে ভালো লাগে। এগুলো এনেছিল ছেলের জন্য। আর এখানে এনেছিল ব্রেড চপ। এটাই হচ্ছে সন্ধ্যের টিফিন। আর চলো তোমাদের দেখো চকলেট এনেছি, এটা আমার ভালোবাসার মানুষকে আজকে চকলেট ডে দিন গিফট করেছি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমাদের কেমন লাগছে আমার ভালোবাসার মানুষকে উপহারটা আমি দিয়েছি, সেই উপহারটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। এই হচ্ছে একটু আনন্দের মুহূর্ত, আর কিছু না। এই রোজ ডে, চকলেট ডে আর এই ভ্যালেন্টাইন ডে, এগুলো হচ্ছে একটা আনন্দের মুহূর্ত, আর কিছু না। তাই আনন্দের মুহূর্তগুলো আমি একটু ক্যাপচার করে রাখতে ভালোবাসি, এমনকি ক্যাপচার করতে চাই, তাই একটু ক্যাপচার করে রাখলাম, ক্যামেরা বন্দি করে রাখলাম। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই অবশ্যই জানাবে। সবাইকে চকলেট দেখিয়ে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। কালকে আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসব।